I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদেরকে তৈরি হতে হবে, একত্রিত হতে হবে এই ধরনের দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই করার।
কাদের দ্বারাই হলো? কারা? হুগলি জেলার মিল্কি বাদামতলা। শুধু অপমান নয়, এরা শুধু এই ব্যানারটিকে ছেড়ে নে বা হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামটিকে এরা অপমান করে, সংবিধানের ওপরে আঘাত করেছে।
ভিডিওটি বেশি করে শেয়ার করুন। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা অবগত আছেন,
উত্তরপ্রদেশের কানপুরে বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আগমন দিবসে।
কিছু মুসলিম যুবক I love Muhammad সাল্লাহ সাল্লামটি তারা লিখেছিল। উত্তরপ্রদেশের পুলিশ তাদের নামে এফআইআর করে, চল্লিশের অধিক যুবককে গ্রেপ্তার করে এবং মুসলিম ব্যক্তির নামে এফআইআর করে। এটি শুধু উত্তরপ্রদেশে নয়, উত্তরপ্রদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যারা ভালোবাসে তারা ভারতের বিভিন্ন জায়গায় এই ব্যানারটি লাগায়। I love Muhammad সাল্লাহ সাল্লাম ব্যানারটি লাগানো হয়। এটি আমার বাংলাতেও লাগানো হয়। কিছুদিন আগে আপনারা জানেন I love Muhammad সাল্লাহ সাল্লাম ব্যানার রাতের বেলা খোলানো হয়েছে এবং গত রাতে I love Muhammad সাল্লাহ সাল্লামের ব্যানারটিকে ছিঁড়ে ফেলা হয়েছে কিছু দুষ্কৃতীরা, তাদের দ্বারাই এই ব্যানারটি ছেঁড়া হয়েছে হুগলি জেলার মিল্কি বাদামতলায়, যেখানে আমার গর্বের দেশ ভারতবর্ষ আমার দেশের প্রত্যেকটা নাগরিককে দেশের সংবিধান অধিকার দিয়েছে, সে কোথায় যাবে, কি করবে, কি খাবে, কি খাবে না এবং কিভাবে তারা ধর্ম পালন করবে, ধর্মীয় অনুষ্ঠান কিভাবে করবে, ধর্ম কিভাবে তারা পালন করবে, এই অধিকারও কিন্তু তাদেরকে দিয়েছে আমার দেশের সংবিধান। কিন্তু এই যে ঘটনাটি ঘটল হুগলি জেলার মিল্কি বাদামতলায়, এটি কাদের দ্বারাই হলো? এরা কারা? এরা কাদের মদতে করছে? এরা শুধুমাত্র বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যানারটি ছেড়ে নেই, এরা বিশ্বনবীর নামটিকে অপমান করেছে। শুধু অপমান নয়, এরা শুধু এই ব্যানারটিকে ছেড়ে নে বা হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামটিকে এরা অপমান করেনি, দেশের সংবিধানের ওপরে আঘাত করেছে।
যেখানে ভারতীয় সংবিধান আমাকে অধিকার দিয়েছে আমি কিভাবে ধর্ম পালন করব, সেটি ভারতের সংবিধান আমাকে অধিকার দিয়েছে, তারপরও এগুলো হয় কি করে?
আমাদেরকে তৈরি হতে হবে, একত্রিত হতে হবে, আগিয়ে আসতে হবে এই ধরনের দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমার দেশ গর্বের দেশ, গর্বের সংবিধানকে রক্ষা করার জন্য আমাদের সকলকে তৈরি হতে হবে, একত্রিত হতে হবে, আগিয়ে আসতে হবে। হুগলি জেলার পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা ভরসা আছে। আশা করছি তানারা এই দুষ্কৃতীদেরকে খুঁজে বার করে আইনের আওতায় নিয়ে এসে কঠিনতম শাস্তি দেবে। এরকম কাজ করার সাহস যেন তারা দ্বিতীয়বার যেন না পায়। হুগলি জেলার মিল্কি বাদামতলার যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক, দেখুন। সকলকে বলবো ভিডিওটি বেশি করে শেয়ার করুন, আগিয়ে আসুন।